আমি এইটুকুনি বলতে চাই যে রামকান্ত সেবাশ্রম বালিজুড়ি পশ্চিম বর্ধমানের এই আখড়া অনেক পুরাতন আখড়া, 40 বছর তো হয়েই যাবে, কারণ আমার শ্বশুরের নাম হচ্ছে বলিনা। তো যাই হোক, আরও যারা আছে, স্বর্গীয় ডাবল বাণিজ্য আছে, অমল কাকা আছে, অমল মুখোপাধ্যায় আছে, হরেন মুখোপাধ্যায়, হারাধন মুখোপাধ্যায় আছে, সুধীর মুখোপাধ্যায় আছে, অনেক অনেক মানুষকে আমরা হারিয়েছি। তার সত্ত্বেও আমরা কিন্তু এই আখড়া আমাদের ভিক্ষাবৃত্তি করে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা 3-4 দিন ধরে অন্ন সেবা, বাসস্থানের সুবিধা আমরা করে দিয়েছি আমাদের মানুষের ভালোবাসা, মানুষের শুভেচ্ছা নিয়ে। এই অনুষ্ঠান আশ্রমে আমাদের কীর্তন হয়, বাউল হয়, আর যার সারা রাত্রেও হয়। এখনই কীর্তনের দল চলে গেল, আবার আসবে। কোনো আখড়াতে কীর্তন বাউল ছাড়া এমনি গানের মাইক বাজে না। আর যার কথা না বললেই নয়, সেই মাননীয় মুখ্যমন্ত্রী এত বড় মেলাতে জল, লাইট সমস্ত কিছু ছাড় দিয়ে দিয়েছে। এমনকি আমাদের পাণ্ডবেশ্বরের বিধায়ক দাদা শ্রদ্ধেয় নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়ও সবারই হাতে, পাণ্ডবেশ্বর বিধানসভায় যত আখড়া আছে, দুর্গাপুর ফরিদপুরে যত আখড়া আছে, সব আখড়াতে ওনার সামর্থ্য অনুযায়ী টাকা অনুদান দিয়েছে, কম্বল দিয়েছে, চাদর দিয়েছে। উনিও কাল এসেছিলেন, জেলার সভাধিপতি কাজল শেখ মহাশয়ও এসেছিলেন, চন্দ্রনাথ সিনহাও এসেছিলেন, কেষ্টদা বা অনুব্রত দাও এসেছিলেন। এখানে প্রশাসন খুব সুন্দর, প্রশাসনের কোনো গাফিলতি দেখতে পাচ্ছি না। আর নদীর চরেও অনেক রকম সুবিধা তারা দিয়েছে, টয়লেট থেকে আরম্ভ করে সিসি ক্যামেরা থেকে আরম্ভ করে ড্রোন থেকে আরম্ভ করে প্রতিটি মানুষের যাতে সুবিধা হয় সেইটুকুনি কিন্তু প্রশাসন আমাদের সঙ্গে হাত বাড়িয়ে দিয়েছে। প্রথম দিন আমাদের শ্বশুরমশাইয়ের কথা বলি, উনি ওনার পুত্র আছে অমলেন্দু অমল মুখার্জি, তাকে কিন্তু বা তার দাদা দিলীপ মুখার্জিকে আমার শ্বশুরমশাই বলে গিয়েছিল যে তোমরা প্রথম দিন অমলা, তুই প্রথম দিন খিচুড়ি করবি। তাই তার সুযোগ্য পুত্র আজকে খিচুড়ি করেছে, বাঁধাকপি করেছে, চাটনি করেছে, পায়েস করেছে, মিষ্টি করেছে। আর আমাদের আখড়াটা হচ্ছে পয়লা মাঘ মা এখানের দিনে, তো আমরাও অন্ন সেবা করাবো। তারপরের দিন আবার খিচুড়ি হবে, তারপরের দিন 2 তারিখে মাছ ভাত করে আমাদের আখড়া উঠে যাবে। আর আমার শ্রদ্ধেয় দাদা ও ভাসুরমশাই, ওনার নামও বলি না, তো যাই হোক, তিনিও কিন্তু আমাদের হাত, সহযোগিতার হাত সবসময় বাড়িয়ে দিয়েছেন। উনিও খুব কাজের মানুষ, মনের মানুষ, কাছের মানুষ। উনিও কালকে একবার এসে মোটামুটি উদ্বোধন করে চলে গিয়েছে, আবার উনি আসবেন, আবার আমরা এখন 3-4 দিন থাকবো।
আমাদের এই জয়দেব মেলা আশ্রম কমিটির আমরা 22 জন আছি। তার মধ্যে আমাদের পরিতোষ চক্রবর্তী মহাশয়, উনি সভাপতি, আপু লায়েক সিন্দুরে বাবা হচ্ছে মুখ্য উপদেষ্টা, আমি চুমকি মুখার্জি সহসভাপতি, শান্তি রজক সহসভাপতি, কোষাধ্যক্ষ আছে জওহরলাল ঘোষ। এমনি করে আমরা অনেক সদস্য, অলকা মাতা আছে। আমরা এইভাবে 22 জন নিয়ে আমরা 6 মাস অন্তর অন্তর বা 4 মাস অন্তর অন্তর এই যে মেলা কিভাবে হবে না হবে, কাকে কি সুবিধা দেওয়া হবে না হবে, কাকে কতটা দেওয়া জায়গা দেওয়া হবে, এই নিয়ে আমরা পরপর মিটিং কিন্তু করতেই থাকি।
বর্তমানে আপনি এই আশ্রমে কি পদে রয়েছেন?
আমি বর্তমানে সহসভাপতি আছি, চুমকি মুখার্জি, জয়দেব আশ্রম কমিটির।
আজকে মকর সংক্রান্তি, এ বিষয়ে আপনি কি শুভেচ্ছা বার্তা দেবেন দর্শক জনসাধারণ?
বলছি যে আজকে তো পূর্ণতিথি, পূর্ণ লগ্ন, আমাদের মকর স্নান, মানে এখানে তো জয়দেব পদ্মাবতী এই 3 দিন একদম যমুনার মতন স্রোতে বয়। এই জল নিয়ে অনেকে ঘরে রাখে, ঘরে রেখে গঙ্গা জলের মতন কাজ হয়। এতটাই পূর্ণ, এতটাই পূর্ণ লাভ করতে কাতারে কাতারে মানুষ এসছে, লক্ষ লক্ষ মানুষ এসছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী তাদের সুবিধা দেওয়ার জন্য পুলিশ থেকে, ডিএম থেকে, এসডিও থেকে, বিডিও থেকে, সমস্ত প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতি, বিগ বিহার থেকে, কাঁকসা থেকে, আমাদের শ্রদ্ধেয় প্রদীপ দাও আমাদের মন্ত্রী আছেন গ্রাম উন্নয়নের, তিনিও কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন যাতে মানুষরা এসে পুণ্য স্নান করতে পারে, মকর স্নান করতে পারে।
আজকে এই বালিজুড়ির আশ্রম পক্ষ থেকে জনসাধারণকে আপনি কি বলতে চাইবেন?
আমি এইটুকুনি বলতে চাইবো, কারণ এই মেলা হচ্ছে আউল বাউলের মেলা, কীর্তনিয়াদের মেলা। আমরা যেন এই মেলা করতে পারি, এইটুকুনি জনসেবার মানুষদেরকে এইটুকুনি বলতে চাই যে আপনারা আসবেন, আপনারা না এলে আমাদের মেলাটা কিন্তু বৃথায় চলে যাবে। আপনাদের যদি পদধূলো না পড়ে তাহলে আমাদের এই অন্ন, বস্ত্র, বাসস্থান কোনোটাই কিন্তু আমরা সাফল্যমণ্ডিত হতে পারবো না।